দৌড়ায় আজকে বেশি মাল দান করব নবীর মহাব্বতের দোয়াটা পেয়ে যাবো ওসমান গানি দৌড়ায় আজকে বেশি দান করব এক নাম্বার দোয়াটা পেয়ে যাব ওমর দৌড়ায় হজরত আলী দৌড়ায় মাল হিসাব চাইলেন কি পরিমাণ দান করলেন বলে আমার সম্পদের অর্ধেক আমি দান করে দিলাম ওসমান আপনি কি দিলেন এই পরিমাণ দিলাম হজরত আলীকে বললেন কি দান করলেন এই পরিমাণ দান করলাম নবী সে বলেন আবু বাকার আপনি কি দিলেন আবু বাকার চোখের পানি ছেড়ে কান্না করে আমার টাকা পয়সা সম্পদ নাই হালকা পাতলা যা ছিল আমি ঘরের মধ্যে বসিয়া ঝাড়ু দিয়া দিয়া সব আমি আপনার দরবারে দিয়ে পেশ করলাম এখন আমার ঘরে কোনো মাল নাই আমার আছে এখন আমার আল্লাহ আর আমার মদিনের নবী ছাড়া আমার কেউ নাই নবী আশ্চর্য হয়ে গেলে এত ত্যাগ এত কোরবানি কি একটা মানুষ মানুষের জন্য করতে পারে দিনের জন্য নবী চিন্তায় চুপচাপ চিন্তা করতেছেন আবু পেরেশান হয়ে গেলেন এদিকে অমরের মাথা নত এক নাম্বার হতে না আবু বাকরের যদিও মাল নাই কোরবানির বেলায় কোনো দুর্বলতা নাই আমি এক নাম্বার হতে পারলাম না ওসমান মাথা নত করলেন এক নাম্বার হতে পারলাম না হজরত আলী চুপ হয়ে আছেন এক নাম্বার হতে পারলাম না নবী চিন্তায় চুপ

বলেন আবু বাকার ভাগ্য আপনার ভালো কপাল আপনার খুলে গেছে আল্লাহ তালা আমি মোহাম্মদের প্রতিদিন সালাম দে আজকে স্পেশাল করে আল্লাহ আপনাকে সালাম জানাইছেন আর আল্লাহ জানতে চেয়েছেন আবু বকরের মনের অবস্থাটা কেমন আবু বাকার চোখের পানি সেরে কান্না করে আর বলে নবী আমার মনের অবস্থা আমি কেমনে বলি আমি ছিলাম মক্কার জমিনে বড় জাহান নামের আসামি আমার মতো খারাপ কেউ ছিল না রে নবী আজ আমি আপনার সহবতে আসার পর আপনার নেক নজরে আসার পর আজ আমি আবু বকরের কপাল খুলে গেল আমার আল্লাহ আমাকে সালাম পাঠাইছে কি বলবো আর আমার অন্তরের হালাত ওই আবু বকর নামাজে দাঁড়াইয়া কান্না করেন ও দয়ার মা আমি কান্নায় বিবর হয়ে গেলাম ও নবী আমি কান্না কেন করলাম জান্নাতে আল্লাহ জান্নাত আমাদের দিয়া জানমাল কিনিয়া নিলেন নবী বলে এটা খুশির কথা জানমাল আল্লাহ নিয়েছেন জান্নাত আপনাদেরকে দান করেছেন এটা বড় খুশির খবর এরপর কান্নার কি আছে আবু বাকার চোখের পা নিচেরে বললেন পয়গম্বর আমি তো কাপড়ের দোকান দেই আমি একজন ব্যবসায়ী আজকে সকালবেলা একজন লোক মহিলা আসলো আমার দোকানের মধ্যে আসিয়া মহিলা আমার দোকান থেকে বহুদিন আগে একটা কাপড় কিনে নিয়েছিল ওই কাপড়টা আজকে ফিরাইয়া দিয়া কয় আবুবা কাক আমার মাল ফিরাইয়া নিয়ে আমার টাকা ফেরত দাও আমি টাকাটা ফেরত দিতে গিয়া বললাম আম্মা যান কাপড়টা ফেরত দিলেন এত দিন পরে কেন মহিলা ডাক দিয়া কয় রে আল্লাহর বান্দা তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই আরো আগেই তো দেওয়ার কথা ছিল পারি নাই ব্যস্ততার কারণে আমি আসতে পারি নাই এবার আবু বকর ডাক দিয়ে কয় ও পায়গন কেয়ামতের ময়দানে হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে জমিনের মধ্যে মানুষগুলো থাকবে সব উলঙ্গ আমার আল্লাহর আদালত ছাড়া কোনো আদালত না সময় এমন কঠিন অবস্থা হবে সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে প্রচন্ড আঘাত ভালো করে শুনিয়া নাও মদিনার নবী ডাক দিয়ে বলে নামাজের মধ্যে দাঁড়াইয়া কোরআন শরীফের একটা অক্ষর যদি উচ্চারণ করো তোমার এক একটা অক্ষরের বিনিময় একশো করে নেয় কাল্লা দান করবেন কি বলবেন নাও জুবিল্লা সোবান আল্লাহ আসতে না জোরে কেন আল্লাহ আস্তে কইলে শুনে না কথা কয় না তো জোরে বলবো কেন আল্লাহ তো আস্তে বললেও শুনে তাহলে মাগরিবের প্রথম দুই রাকাতে ইমামকে বলে ইমাম সাহেব আল্লাহ আসতে কইলেও শুনে কেরাত আস্তে বড় জোরে পড়ার দরকার নাই কোন নামাজে মাগরীবের ফরজ দুই রাকাত প্রথম ইমাম সাহেব কেরাত জোরে পড়ে না আসতে বড় কেন আমার আল্লাহ তো আসতে বললেও শুনে জোরে কেন পড়ে চালা কি করবি না ওর যুক্তি চলবে না গোলামের কাজ হলো মালিকের কথা বুঝে আসুক আর না আসুক মেনে নেওয়ার নাম গোলামি আল্লাহর কথা মেনে নাও এই সুবহান আল্লাহর আওয়াজ দিয়েছেন আওয়াজটা যত দূর ডানে বানে চতুর চলে গেল ভিন্ন যত মাসমুখরা শুনছেন কথা কন কেয়ামতের দিন আপনার আমার পক্ষে সাক্ষী হয়ে যাবে এত নেক রাখবেন কই কে কয় যে নে আমল করেই না সে কয় এতনেক রাখবেন ও আল্লাহর আমি তোমাকে জিজ্ঞাসা করি এত রাখবা কই তোমার কবুল হওয়ার গ্যারান্টি গ্যারান্টি পাইছেন অত জীবনের আমল কবুলিয়াতের গ্যারান্টি পাইছেন দুনিয়াতে দর্শন সাহাবা কয়জন আর শুনেন নাই বলেন তো প্রথম সিরিয়ালে কার নাম আর জোরে কলে দ্বিতীয় সিরিয়ালে কার নাম অমর সিরিয়ালে কার নাম চতুর্থ সিরিয়ালে কার নাম হরদিয়াল্লাহু আন হুমাজ মাইন এইভাবে আঙুলের গ্যারান্টি পাইয়া জান্নাতের ওপেন টিকিট হাতে পাইছেন কয়জন সাহাবা জোরে বলেন এই দর্জন সাহাবার মধ্যে ইতিহাস করবেন ভালো করিয়া এই আবু বাকর ওমর ওসমান আলী সহ এরা এত জান্নাতের গ্যারান্টি পাইলেন এলেমের মধ্যে এত এলেমওয়ালা তারা এই জমিনে এখনো তাদের মতো এলেমওয়ালা কেউ নাই কেয়ামতের আগে কেউ আসবে না ওমরের মতো এলেমওয়ালা কেউ নাই কেয়ামতের আগে আসবে